অনেক খুশি আমরা, কি বলবো, আমরা জীবনে আমাদের যে মনে মনে যে ইচ্ছা সেটা আজ পূর্ণ হলো। শাকিব ভাইয়ের সাথে দেখা করেছি আমরা।
আচ্ছা, দেবজিৎ এখন এখানে রাজ করছে, সেখানে শাকিবখান।
শাকিবখান যেটাই, শাকিবখান যাই যাবে সেটাই রাজ করবে, এটা কোনো হবে না। ওনার যা স্টাইল, ওনার যা দেখতে, King Khan, number one Shakib Khan. কেমন? হ্যাঁ, জিৎ দা দেব অবশ্যই ভালো অভিনয় করে, শাকিবখান আরও ভালো অভিনয় করে, সব ভালো অভিনয় করে।
আচ্ছা, শাকিব খানের কোন সিনেমা কতবার দেখা হয়েছে?
প্রিয়তম অনেক বলতে জান আমার জামান, মন যেখানে হৃদয় সেখানে, ভালোবাসা লাল গলা, কোটি টাকার কাবিন, খুনি শিকদার, লাভ ম্যারেজ, বসগিরি, খোদার পরে মা, অনন্ত ভালোবাসা, পিয়া আমার পিয়া, শিকারি, নবাব চালবাজ, ভাইজান এলো রাজকুমার, এমন কোনো ভালোবাসা ঘর বাঁধা যায় না, এমন কোনো সিনেমা নেই শাকিব খানের দেখিনি আমরা।
চেহারা দেখতে চাই, আগে ট্রেলার দেখ, পুরো ফিল্ম দেখবি তো সিনেমা হলে। হ্যাঁ,
তুফান পোষ মানে না, পোষ মানায়।
চলো চলো চলো। অবশ্যই
হ্যাঁ, একদম শাকিব ভাইয়ের সিনেমা যখনই লাগবে তখনই আমরা দেখি, দশ বার করে দেখি, দশ বার, একবার না দশ বার।
একটা সিনেমা দশ বার করে দেখি।
কোন নায়িকাকে সব থেকে বেশি ভালো মানায়?
আগে শুভশ্রীকে ভালো লাগতো, শুভশ্রীকে বেশি ভালো লাগে।
বাংলাদেশে অপু বিশ্বাস।
এই নাই Subhashree. God is one, life is one, number one Shakib Khan. With I God, I am care. সম্রাটকে মারা কল্পনা করা যায় কিন্তু তা ভাবা যায় না। খোলা ছাড়া কোনো কাজে হয় না কাবুর, নাম আমার রাজা বাবু।
মানে কল দেওয়ার মতো না, পিয়ার হৃদয়ে কল দিয়ে কোনো লাভ নেই। বিকাশ লাভ সুইচ এখন আমার হাতে ম্যাডাম।
শাকিব খান মানে সব, শাকিব খান ছাড়া কোনো কথাই হবে না।